রবীন্দ্র ওকাকুরা ভবনে এক অনন্য আয়োজন ছায়াবীথি–পূরবী বিগত দু বছরের মতো এবারও মঞ্চস্থ করলো এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। লক্ষ্য বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমের আবাসিকদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া। নবনীর বৃদ্ধাশ্রম থেকে এসেছেন প্রায় নব্বই জন প্রবীণ। শিবাশ্রম অনাথ আশ্রম থেকে যোগ দিয়েছিল চব্বিশ জন শিশু। মোহিত হয়ে উপভোগ করলেন নাচ, গান ও আবৃত্তি। হাসি আর করতালিতেই স্পষ্ট হলো আনন্দের স্রোত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী অলোক রায়চৌধুরী। ছায়াবীথির সদস্যরা প্রবীণ ও শিশুদের হাতে তুলে দেন নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তাদের এই উদ্যোগে পাশে দাঁড়িয়েছেন বহু সমাজ মনস্ক মানুষ। যাতায়াতের দায়িত্ব নিয়েছিল আয়োজক সংস্থা। সাংস্কৃতিক আনন্দের সঙ্গে মানবিক ছোঁয়া, এভাবেই মানুষের পাশে থাকুক ছায়াবীথি।
আজকে আমাদের গানের অনুষ্ঠানের সাথে সাথে আমাদের অনুষ্ঠানের নাম, শিরোনাম হচ্ছে প্রয়োজনের হাত প্রিয়জনের পাশে। আমরা মানে চেষ্টা করেছি বিগত দু বছর, এবছর আমাদের তিন বছর পদার্পণ করলাম, আমরা এই মঞ্চেই এই এই অনুষ্ঠানই একই অনুষ্ঠান করছি। গানের সাথে আমরা অনুষ্ঠান যেটা হচ্ছে বৃদ্ধাশ্রমের আমরা নব্বই জনকে নিয়ে এসেছি এবং অনাথ বাচ্চাদেরকে আমরা নিয়ে এসেছি, তাদের হাতে একটু সামান্য পুজো সামগ্রী কিছু তুলে দেওয়ার চেষ্টা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে।
এটা কততম আপনাদের?
তৃতীয়তম।
মানে এইটা কি প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় আগেই করেন?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি আমরা এটা মহালয়ের দিন করি, মহালয়ের আগের দিন অথবা মহালয়ের দিন। যেহেতু আমরা এবার হলটা পেয়েছি এই আজকের দিনে, তো আমরা একটু আগেই করে নিতে হলো আর কি আমাদের এই অনুষ্ঠান।
চিন্তাধারাটা কোথা দিয়ে যদি
হঠাৎ করেই এসছে, হঠাৎ করেই এই চিন্তাধারা, হঠাৎ করেই এই আমার আশেপাশে যে সমস্ত আমার শিল্পী দিদিরা রয়েছেন তাদের সহযোগিতা থেকেই আমার এই অনুষ্ঠান মানে উপস্থাপনা করা।
আপনাদের কি এরকম এনজিওর মধ্যে পড়েন? এনজিও
না, আমরা এনজিওর মধ্যে না, আমরা বছরেই একটাই অনুষ্ঠান করি আপাতত। তো পরবর্তীতে আর অন্য কোনো চিন্তাভাবনা আছে, সেটা নিয়ে আমরা হয়তো আগামী দিনও কাজ করব, কিন্তু এনজিও হিসাবে নয়, আমরা সাংস্কৃতিক মঞ্চ থেকেই এটা করতে চাই।
দেখুন, সবার আগে যেটা মনে হয় আমাদের পুজো সকলের জন্য, দুর্গাপুজোর সকলের আনন্দের করার জন্য। তাই শুধু আমাদের মনে হয় না যে আমরা শুধুই আমরা অনুষ্ঠান করব, আমরা আনন্দ করব। আমরা চাই আমাদের সাথে সাথে দুস্থ অনাথ শিশুরা এবং বৃদ্ধাশ্রমে যে আমাদের বয়স্ক মানুষরা রয়েছেন তারাও আনন্দ করুন। এটা হচ্ছে আমাদের সবার, আমাদের সকলের মূল উদ্দেশ্য এই অনুষ্ঠানটা করার, তাদের হাতে কিছু উপহার তুলে দেওয়া এবং তারা আগমনী অনুষ্ঠানের মতন একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা সকলে আসুন, এসে একটা সন্ধে একসাথে সকলে হৈ হৈ করে কাটাই, এটাই এই অনুষ্ঠানের আসল উদ্দেশ্য।
যার মাধ্যমে হচ্ছে এতটা বছর ধরে, তাকে কি বলবেন, কি জানাবেন?
তাকে সাধুবাদ জানাচ্ছি আমরা যে তিনি গৌতম দা, তিনি যে সকলকে একত্রিত করতে পেরেছেন। আমি একটু আগেই মঞ্চে বলছিলাম যে একত্রিত করার চিন্তা সকলে করতে পারে না, চিন্তা করতে করলেও সেটাকে বাস্তবায়িত করতে সকলে পারে না, যে দুটোই গৌতম দা পেরেছেন। তাই অবশ্যই সাধুবাদ, এত সুন্দর অনুষ্ঠান এবং এত এত সুন্দর চিন্তা ভাবনা, সেজন্য তাকে সাধুবাদ জানাই। আরও আগামী দিনে আরও সুন্দর সুন্দর এই ধরনের সামাজিক অনুষ্ঠান উনি আয়োজন করুন, এটাই আমরা চাই সকলে।
এই প্রোগ্রামটা নিয়ে একটাই কথা বলবো, আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য। দিনের পর দিন রাত জাগা, প্যাকিং করা, সবই তো এই দিদা দাদুদের জন্য, ভাই বোনেদের যারা এসছে উপস্থিত রয়েছে সবার জন্য। তাই আমরা ইচ্ছা আছে প্রত্যেক বছর এই জিনিসটা আরও চালিয়ে যাওয়ার আর ওনাদেরকে খুশি করার।
এটা তো প্রথমবার হচ্ছে না, গত কয়েক তৃতীয় বছর, গত কয়েক বছর ধরেই গৌতম এবং সাথীরা যাদের দেখছেন এখানে, এরা এটা অর্গানাইজ করছে।
তৃতীয় বছর।
সংস্কৃতির জয়যাত্রা তো আছেই, কিন্তু তার মাঝখানে পুজোর মুখে যাদের নতুন জামা কাপড় বা নানা রকম সাহারার অভাব আছে, তাদের জন্য এইভাবে হেল্প করা, এইভাবে এগিয়ে আসা, এটা খুব বড় কাজ। যার জন্য কি হলো, আমি অনুষ্ঠানে না আসতে পারি, হয়তো কোনো ফাংশান আমার মিস হয়ে যায়, কিন্তু এই অনুষ্ঠানটায় আমি আসবই। কারণ যেহেতু এটা সব এত ভালোভাবে চেষ্টা করে যাদের মুখে হাসি নেই তাদের মুখে হাসি ফোটাচ্ছে, এটাও তো সংস্কৃতি একটা। এবং এই জন্য ছায়াবীথির সঙ্গে আমি ছিলাম, আছি, থাকবো এবং এই কাজকে সর্বতোভাবে আমি সমর্থন জানাই। এবং এই ভালোবেসে এইভাবে থাকলে, সবাই মিলে জুলে থাকলে এই সংস্কৃতির ধ্বজা আরও এগিয়ে যাবে বলে মনে হয়, এইটুকুই বলতে পারি।
Bureau report, channel ten.